চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 5-10 মিনিটে এইভাবে দু একটা উপকরণ দিয়ে কুচো নিমকি বানিয়ে নিন, এত ভালো লাগবে খেতে। বর্ষার বিকেলে যদি এরকম নিমকি থাকে চায়ের সাথে তাহলে কোনো কথাই হবে না, একদম খাস্তা মুচমুচে মুখরোচক। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো মুচমুচে খাস্তা মুখরোচক কুচো নিমকি। একদম বেকারি স্টাইলে তৈরি হবে। এভাবে খুব সহজে বাড়িতে নিমকি তৈরি করে কিন্তু সংরক্ষণও করতে পারেন অনেকদিন পর্যন্ত। চায়ের সাথে এই নিমকিগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। এবারে দিয়ে দিচ্ছি লবণ। নিমকি যেহেতু নোনতা স্বাদের হয়, লবণটা তুলনামূলকভাবে একটু বেশি দিতে হবে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা টেস্ট আসবে। জোয়ান দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, কালো জিরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এবার এখানে নিয়েছি 2 টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে চাইলে ঘি নিতে পারবেন, তাছাড়া সাদা তেলটাও কিন্তু নেওয়া যাবে, তবে কি বাটারটা দিলে একটু বেশি ভালো হবে খেতে। এবারে বাটার দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে ময়াম করে নিতে হবে। এ পর্যায়ে ময়দাটা একটু ভালো করে ময়াম করে নিতে হবে। যত সুন্দর ময়াম হবে তত সুন্দর কিন্তু মুচমুচে খাস্তা হবে নিমকিগুলো। তো এই দেখুন, খুব সুন্দরভাবে ময়দাটা আমি ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন এরকম চাপ দিলে খুব সুন্দর জড়ো হয়ে যাবে। তার মানে বুঝতে হবে যে ময়ামটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এইবারে অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে একটা ডো মেখে নেব। তো এই দেখুন, এখানে আমি ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। একটু শক্ত হবে এই নিমকি ডোটা, একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার পর কিন্তু আরেকটু নরম হয়ে যাবে। তো প্রথম অবস্থাতে একটু শক্ত করে মাখাতে হবে। এর 2 কাপ ময়দার ডো মাখার জন্য আমার হাফ কাপ মতন জল লেগেছে। এবারে ডোটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব।
তো এখানে 10 মিনিটের মতন আমি ডোটা একটু রেস্টে রেখে দিয়েছি। আর 10 মিনিট পর দেখবেন ডোটা একটু অন্যরকম হয়ে যাবে। এই দেখুন, 10 মিনিটের মধ্যে দেখবেন ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে আর আগের তুলনায় একটু নরম হয়ে যাবে। এবারে হাত দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। তো ডোটা আমি খুব সুন্দর করে একটু মেখে নিয়েছি। এবারে চাটুর মধ্যে রেখে এই ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব। এবারে এখান থেকে একটা সরিয়ে রাখছি। ওপরে অল্প একটু ময়দা ছড়িয়ে এবারে বেলে নেব। তো এখানে খুব সুন্দর করে পাতলা করে আর একটু বড় করে বেলে নিয়েছি। এই দেখুন, একদম যে পাতলা এমনটা নয়, আবার কিন্তু খুব বেশি মোটাও নয়। এইবারে নিমকি শেপে কেটে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দর করে প্রথমে এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে আমি নিমকির মতন করে কেটে নিয়েছি। একদমই সহজ, একবার দেখলে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর নিমকির মতন করে কাটা হয়ে গেছে, আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। হালকা হাতে একটা থালার মধ্যে সবগুলো নিমকি নিয়ে নিচ্ছি। তো এই দেখুন, প্রথমে আমি এই নিমকিগুলো খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে নিমকিগুলো ভেজে নেব। একবারে খুব বেশি নিমকি কেটে কেটে জমানো যাবে না, অল্প অল্প করে তৈরি করে ভেজে নিতে হবে। এদিকে নিমকি ভাজার জন্য তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে মিডিয়াম গরম তেলে সবগুলো নিমকি ছেড়ে দিতে হবে।
আর গ্যাসের আঁচটা এ পর্যায়ে মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে রাখার কারণে দেখবেন সবগুলো নিমকি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। যখনই নিমকি ফুলে উঠবে গ্যাসের আঁচটা হালকা করে দিতে হবে। এবারে হালকা আঁচে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই নিমকি ভাজতে দেখবেন একদমই সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই নিমকিগুলো ভাজা হয়ে যাবে। আর এই দেখুন নিমকির কিন্তু খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। এখানে সবগুলো নিমকি খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবারে একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়েছি। আর নিমকিগুলো দেখুন কতটা সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে নিমকিগুলো। খুব সহজে একদম বেকারি স্টাইলে নিমকি বানিয়ে নিতে পারেন বাড়িতে কয়েক মিনিটের মধ্যে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু সংরক্ষণও করতে পারেন বয়ামের মধ্যে রেখে।
তো বন্ধুরা, আজকে এই কুচো নিমকির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।